আমাদের জার্নি স্টার্ট হলো। কেউ বাদ না, সবাইকে আমি দেখতে পাচ্ছি। না না না, বাদ না। হ্যালো, আমরা রওনা দিলাম। ভাবছে ব্লগে শম্পা নেই, ওই আমি নিয়ে নিচ্ছি। এদিকে কে?
শশী। শশী।
আমরা আজকে যাচ্ছি শিবখোলা। আমরা কারা? আমরা আমাদের কর্মক্ষেত্রের দিদি, বোন, কাকি সব একসাথে মিলে
আই
সব একসাথে মিলে আমরা যাচ্ছি। কিন্তু সবাই নয়, সবার হলো না, কয়েকজনই যাচ্ছি। যাই হোক, যে কয়েকজন যাচ্ছি তারাও কম না। অলরেডি আমাদের গ্রুপের একটি বাচ্চা মেয়ে, বেচারা খিদা পেয়ে ছটফট করছে, ক্যাশিয়ার সমাপ্তি খেতে দিচ্ছে না। সমাপ্তি ক্যাশিয়ার সমাপ্তি টাকা বাঁচানোর জন্য খাওয়া বন্ধ করে দিয়েছে। দেখা যাক কত
একদম বিলকুল ঝুট, বিলকুল ঝুট।
দেখা যাক কখন আমরা একটু মোমো পাই। Toy train! You! চিক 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 চিক।
দেখেছে দুটো ছেলে টাটা দিচ্ছে আর কি, বাই বাই। মেয়েদের এখানে গান দিস না নন্দু, এখানে গান দিস না। চলো এবার ভাই চলো, ক্রসিং ক্রসিং ক্রসিং। मेरे सपनों के रानी कब आएगी तू, आए रुक मस्तानी कब। ভুলে গেছি কথা কি। बीत जाए जिंदगानी कब आएगी तू, चलिया तू चलिया। ओ हो हो हो, ও দারুণ দারুণ দারুণ।
দেখেছো ট্রেনের গার্ডের আমাদের কত পছন্দ হয়েছে, আমাদের সাথে সাথে যাবে। চলো ভাই,
আবার আবার ক্রসিং হচ্ছে, আবার ক্রসিং।
এই যে আবার মাও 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 মাও।
ও অসাধারণ অসাধারণ, দারুণ দারুণ। এই সিনটাও, এটাও দরকার ছিল। It completes our journey. Yahoo! হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ওদের রং টঙে পাবো।
এটাতে আমরা চড়বো ভাই, চলো। হ্যাঁ, আসুন, রং রঙে দেখা হচ্ছে। এই যে এইদিক।
মোমো খেতে নামছে সব। বড় বড় ব্যাগগুলো গাড়িতে রাখো। এই চলবে এখন, এই যে শুরু হয়েছে, ধাপে ধাপে কোটি কোটি ছবি তুলবে। কোটি কোটি তুলে নিয়ে তার মধ্যে তিনটা কি চারটা রাখবে, বাকি সব ফেলে দেবে। আ যাও, এই যে বললাম যে কোটি কোটি ছবি তোলা শুরু হয়েছে। নন্দু আর সমাপ্তি তো
আচ্ছা, আমরা আমরা সবাই মিলে কেন তুলছি না?
দিক দিয়ে আবার গাড়ি দারুণ সুন্দর। এই গাড়ি দেখিস,
এই যে গাড়িটা নেমে আসলো, এইখানেই ডান দিক দিয়ে উঠে যাব শিবখোলা, আর সোজা গেলে রংটং তিনধারি।
অনেক রহস্য আছে। এই মহিলা কিচ্ছু বাইরের খাবে না, কত সংযম।
তিনি সন্ন্যাস ধর্ম।
গ্রহণ করবেন।
একটু দাঁড়াও না,
এই যে আমি ট্রেন আসলে ট্রেনের সাথে ছবি তুলতে চাই।
ড্রাইভারকে ডাকলে মেন ফুডে ডেকে নেব। এইখান দিয়ে বাইরেরটা দেখতে কি ভালো লাগে।
এখানে বসে বিড়ি টিড়ি খাচ্ছে।
রুমার থেকে প্রসাদ নিয়েছো না?
এই রুমার সঙ্গে কেন তুলবা? ও যে মুখে দিল ওইটা তুললা না কেন? সম্ভব দিয়ে মুখে দেওয়াটা।
হ্যাঁ, সমাপ্তিটা নিয়ে নিয়েছি।
হুম হুম।
সমাপ্তি রূপা রুমার টিফিনে হাত বসাবে আর নেবো না হবে? হ্যাঁ, এখানে সব ভেজ দাও। আর ওই টেবিলে বসো তোমরা, ওখানে তোমার আর
Thank you. আচ্ছা, আমাদের গোল গোল মোমো কেন দিলে না? মোমো খাচ্ছি, মোমো। এই যে মোমো খাচ্ছে এরা, এই যে প্রমাণ এটাই, তাহলে পরে বলতে পারবে না মোমো খাওয়াইনি। এই যে আমাদের শাকাহারি মানুষ।
মুখে ফটো সেশন করে আমাদের এক ঘন্টার উপরে এবার দিন অস্ত যায় যায় সূর্য, এখনো তো রওনা ঠিক মতন জার্নি শুরুই হয়নি। টয়লেটের জন্য দাঁড়িয়ে আছে আমাদের ক্যাশিয়ার প্রকৃতির মাঝখানে। নিচের রাস্তাটা এভাবে ডান দিক দিয়ে ঘুরে আমরা যাচ্ছি শিবখোলা। টি এস্টেটের পাশ দিয়ে আমরা যাচ্ছি, ভীষণ চড়াই উতরাই ভরা রাস্তা, খুবই সুন্দর। আর এখানটা তো বার্ড ওয়াচারদের জন্য পারফেক্ট জায়গা। আমরা এখনো সেইভাবে উপলব্ধি করিনি, কারণ আমরা কোথাও থামিনি এখানে।
গানটা বন্ধ হচ্ছে।
এই মন্দিরটা ব্রিটিশ আমলের তৈরি বলে জানি। এখানে একটা দোকানও আছে। সুন্দর প্রকৃতির মাঝখানে অসাধারণ সুন্দর ভগবান বসে আছেন। ভালো লাগছে তাহলে?
দারুণ, আমার তো জল এমনি পছন্দ। এই যে পাহাড়ের মধ্যে জল থাকে না, পাথরের মধ্যে, চলো
চলো,
জলে নামবো এবার।
এগুলো দিয়ে মন্দির থেকে আমরা উঠে আসলাম। ওই যে ওই পাশে জল, মা সন্তোষীমার মন্দির না?
সন্তোষী মা আছে। হুম, সন্তোষী মা আছে। হুম,
মাঝখানে একটা পৌরাণিক মন্দির। সেই পরিবেশটা মনে হচ্ছে সেই দেবী চৌধুরানী পড়ার সময় সেই জঙ্গলের মাঝখানে শুনশান মন্দির, ডাকাতদের অনেকটা ওই রকম অনুভূতি। আমি চারপাশটা একটু দেখাই তোমাদের, দারুণ দারুণ মন্দির। এই দিক দিয়ে আমরা নেমে আসলাম। এই যে দিদি আসছে। এই হচ্ছে খোলা, খোলা মানে স্ট্রিম, তাই তো? শিবের মন্দির শিবখোলা। এই যে রুমা পর্বতের নিচে দাঁড়িয়ে আছে।
আর আমাদের শশীকলা, হ্যাঁ ওইদিকে সাধনা দেবীর ছবি তুল। তাকাও, নন্দু ঘুরতে ভয় পাচ্ছে কারণ হিল পরে উঠেছে। হ্যাঁ হ্যাঁ সবার নেবো। শম্পারানী, এই যে ইন্দ্রাণীর জন্য খুঁজে খুঁজে জল বের করেছি, জল না থাকলে ওর মন খারাপ হয়ে যেত। বাবা, এ আবার ওখানে যে খিচতে থাক। এদিকে সুদীপ্তা কাউকে দেখো, স্বাবলম্বী কাকে বলে সুদীপ্তা, নিজেই জল ছিটাচ্ছে, ছবি তুলছে। তাড়াতাড়ি তোমরা করো, আমি এইগুলা না তুলে রাখলে হবে এই মুহূর্তগুলো। মেঘ, বেশিক্ষণ কিন্তু আমরা থাকতে পারবো না, মেঘ ডাকছে, ডাকুক ডাক। সমাপ্তি খ্যাপা হয়ে গেছে, প্রকৃতির মাঝখানে কি করবে বুঝে পাচ্ছে না, হবে না, আবার এক একটা পোজ দিচ্ছে, আবার হবে না। এইদিকে আর এক গ্রুপ, তার জল টলটল করে বয়ে যাচ্ছে। রাম তেরি গঙ্গা মেলি হো গই, পাপিও কে পাপ ধোতে দো। এরাম, এটা শশীর কি পোজ?
তাকাও এদিকে।
কি সুন্দর।
আসো তুমি, তোমাকে ধরেছি। পড়ে যাওয়া ভালো হবে মনে হয়, ঝড় উঠছে।
হ্যাঁ হ্যাঁ, कैसा লাগা? আচ্ছা ওকে। কম বৃষ্টি নেমে গেল, আমাদের কিন্তু সারা দিনের প্রোগ্রাম ছিল, আজকে প্রচন্ড বৃষ্টি নেমে গেল। দার্জিলিং এ নাকি এ পড়ছে, পাথরও পড়ছে।
এটা সমাপ্তি, সমাপ্তি না এই সাদাটা
আমাদের এখনো লাঞ্চ হয়নি, দেখি কি করা যায়।
আমার।
তোমরা কেউ তুলতে পারো না আমার ছবি ভালো না। ক্লিক করেছো?
গাড়ি গাড়ি গাড়ি। এবার এবার হাঁটবো।
আধেরা কেন? আধেরা হবে না কিন্তু।
এই যে এই যে ভাই, এটাতে তোলো তো।
এই এলো ছিল তোমার পাশ দিয়ে গিয়ে দেখো।
হ্যাঁ, তাকাও না মমিতা দি, ওদিকে তাকাও।
মৌমিতা দি এলো ঝেলো বলতে এদিকে না, এদিকে, এই এদিকে তাকাও। আমার থেকে এ ভগবান, সম্পাদি পাগল হয়ে গেছে।
দারুণ এসছে এই ছবিটা।
শম্পা, আমরা কি করব?
আমরা হাট বসিব।
আচ্ছা,
এই যে দেখো এলো ঝেলো ছবিটা কত ভালো এসছে, দেখেছো?
অসাধারণ অসাধারণ।
চলো হাঁটো।
হাঁটো হাঁটো হাঁটো।
হ্যাঁ, ওদের ভারী লাগছে আর আমরা মজা করছি ছবি।
হ্যাঁ সত্যি তাই। এরকম একটা স্পট এরা বেছে নিয়েছে, নিয়ে একাধারে পাগলামো চলছে, যে যার মতন করে পাগলামো চলছে। আর মাঝখান থেকে আমাদের ড্রাইভার ভাই অত্যাচারিত হচ্ছে, একটা পুচকে ভাই পেয়ে যে যার মতন করে খাটাচ্ছে।
বাবা, এখন এখানে অনেক ভিড়।
এ আবার এ আবার আরেকজনকে অ্যাটাক করছে। কত তফাৎ জীবন এক একজনের জন্য। আর সবচেয়ে দারুণ সিন দেখাই তোমাদের, দেখো একজন রাস্তায় বসে গেছে, শুয়ে পড়েছে, এই সর্বনাশ।
চুপ করো, নিজের প্রশংসা নিজে।
একজনকে রাস্তায় বসতে দেখে কি আরেকজনও বসবে?
ইয়েস, আমি করে দিয়েছি চিরুনি।
ও না।
সারাদিন চার্জে না দিয়ে কিছু না, এরকম ফোন নিয়ে এসছো কেন তুমি?
বাবা আছে তো, বেশি রাখতে দেখাতে পারবো না।
তো আমরা কি মানে খাবার ছাড়াই শুধু আমাদের এখানে ছবি হবে?
ফেরার পথে আমরা এখন লাঞ্চ করব, বেলা হয়ে গেছে অনেক। স্যুপ খাচ্ছি, গুজুর গুজুর ফুসুর ফুসুর চলছে। মেন খাবার আসবে তারপরে বাড়ি। চিকেন।
তোমার কোনো পাঁচ মিনিট পরে।